আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমি আমার ব্রুডিং ঘরে ব্রয়লার উঠায় ফেলাইছি, বাচ্চা, ব্রয়লারের বাচ্চা। তো এখানে আমি ২১২০ পিস বাচ্চা নিছি এবারে, যদিও আমার অর্ডার ছিল ২০০০ পিস, তো ১২০ পিস বেশি আসছে। তো যাই হোক, আমি রেখে দিছি, ফেরত দিই নাই আর, কারণ সামনে শীতকাল আর আমি ক্যাপাসিটি বাড়াইছি, আমার ফার্মের মাচা বাড়ছে আর কি, এই জন্য আর কি রেখে দিছি, ফেরত দিই নাই। তো বাচ্চার রেটটা একটু বাড়তি, ৫০ টাকা পিস পড়ছে। বাচ্চা আমানের, আমান লোম্যান। তো যাই হোক, বাচ্চার কোয়ালিটিটা এবার মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অনেক ভালো সাইজটাও ছিল। আজকে বাচ্চার বয়স ৩ দিন চলতেছে, এখন বাজে রাত ৮টা, ৮টা প্রায়, এখন ৮টা বাজে নাই, ৮টা বেজে গেছে, ১ মিনিট দেরি আছে আর কি। তো আজকে ৩ দিন শেষ হচ্ছে। আল্লাহর রহমতে বাচ্চার গ্রোথ, ইমিউনিটি অনেক সুন্দর আছে। বাচ্চাগুলো দেখেও আমার মন ভরে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা পড়ছে এবারে। এবারের মতো বাচ্চা আমি কোনো সময় পাই নাই। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে। ২১২০ পিসের মধ্যে কার্টুনে মরা ছিল ৬ পিস, আর এমনিতে মরছে ৩ পিস। এই ৯ পিস বাচ্চা মরছে এখন পর্যন্ত। আর কোনো বাচ্চা মর্টালিটি, আর কোনো বাচ্চা মরেও নাই, আবার কোনো বাচ্চা দুর্বলও নাই। আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে। আর খাবার, পানির পরিমাণ সব কিছু ভালোই খাচ্ছে শুরু থেকেই, প্রথম দিন থেকেই। তো আমি দুই জায়গায় ব্রুডিং দিছিলাম। এখানে এই যে খাম্বা বরাবর পার্টিশন ছিল, পার্টিশনটা আমি কালকে খুলে ফেলছি, কারণ তারা এক সাইডে বেশি বাচ্চা ছিল, এক সাইডে কম ছিল, তো খাবার এক সাইডেটা শেষ হয়ে যেত আর এক সাইডেটা থেকে যেত, এই জন্য আমি পার্টিশনটা খুলে ফেলছি। এখন খাবার একসাথেই সবগুলো শেষ হয়। তো যাই হোক, আমার বড় মুরগিটা বিক্রি চলছে, আর অল্প কিছু মাল আছে, সেটা বিক্রি করে আপনাদেরকে লাভ লসের হিসাবটা দিব ইনশাআল্লাহ। এবারে আমার অনেক মুরগি নষ্ট হয়েছে, তারপর আল্লাহর রহমতে ভালো কিছু হবে আশা করছি। আর ২০০-র মতো মুরগি আছে, তো দেখা যাক কতদূর কি হয়, ইনশাআল্লাহ আপনাদেরকে আপডেট দিব। তো সবাই সাথে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।